Hello everyone, welcome welcome back to my channel. And আজকে আমরা সপরিবারে যাচ্ছি ঘুরতে। দেখতেই পাচ্ছ যে পেছনে আমার মা বাবা সবাই লাগেজ নিয়ে বসে রয়েছে। অ্যান্ড আমি ওখানে গিয়ে ভিডিওস করছিলাম, কিন্তু এখান দিয়ে সব লোক যাতায়াত করছে বলে আমি ওই জন্য সামনের দিকটা চলে আসি। And we are going to Darjeeling, কারণ আমার বাবার কনফারেন্স, অফিস কনফারেন্সের জন্যে। বাট আমরা তা অফিস কনফারেন্স শেষ হওয়ার পরেও কিন্তু আমরা দু তিন দিন আরও এক্সট্রা থেকে আসছি। But the main thing is that ওখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে এতটাই ঠান্ডা পড়েছে যে আমার কিছু বলার নেই। Because of course এটা নভেম্বরের লাস্ট অ্যান্ড কালকে থেকে ডিসেম্বর, কালকে থেকে বলছি মানে পরের মাসে ডিসেম্বর, সো অফকোর্স ঠান্ডা তো পড়বেই। কিন্তু এখন কিন্তু আমরা রয়েছি কলকাতা স্টেশনে, আর এখানেও কিন্তু বেশ ঠান্ডা লাগছে। সো জানি না ওখানে গিয়ে আমি জমে যাবো কিনা, কিন্তু আপাতত যাচ্ছি। বাট আজকে প্রায় সাত থেকে আট বছর পর we again planned, যেহেতু বাবাইয়ের conference, only for that reason. So চলো তাহলে তোমাদের দার্জিলিংটা ঘুরেও দেখাবো। আর তোমরা কবে লাস্ট এসেছো দার্জিলিং ঘুরতে সপরিবারে, সেটাও কিন্তু ভিডিওতে কমেন্টে জানাতে ভুলো না। Hi, hello, so dinner done? আমাদের ডিনার হয়ে গেছে, আর মামামের সাথে বাবাই ছিল অ্যান্ড ভাইয়ের সাথে আমি, বাট আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি শুধুমাত্র ভিডিও তুলবো বলে। কি বার করছো? এই যে আরেকজন এসে গেছে।
আবার ট্রেন দিয়ে নেমে এসেছি।
ট্রেন ছেড়ে দিত তখন বুঝতিস, ট্রেন ছেড়ে দিত তখন বুঝতিস।
উপর দিয়ে যাওয়া যাচ্ছে না। ও ঠিক আছে, আমি ধরে নিতাম।
সো আমরা যেহেতু দুজন দুজন আলাদা হয়ে গেছি, সেই জন্য প্রচণ্ডভাবে প্রবলেম হচ্ছে, কেউ কাউকে ছেড়ে থাকতে পারছে না। অ্যান্ড দেখাও ব্যাগে কি আছে, খুলে আবার আটকে দিল। কি বার করছিলে? ও, I thought মিষ্টি দিচ্ছে, যেগুলো লাগবে আর কি রাতে।
বাবাই তো জমে গেছে।
সানগ্লাস রাখবে না মা? ঠিক আছে, ওকে, নো প্রবলেম। আমি ভাবলাম মিষ্টিটা বার করছো রাতে খাবো বলে।
বাবাই তো ওখানে ভালো জমে গেছে।
আমাদের ট্রেনটা ছিল প্রায় দেড় ঘন্টা লেট, কিন্তু আমরা একদমই বোর ফিল করিনি। অনেকটাই সকালবেলা উঠে পড়েছিলাম আর বাইরের সাইট সিনিংটা দেখছিলাম, সেটা আমাদের ভীষণ ভালো লাগছিল। কারণ অনেক সময় এমন সময় উঠি ঘুম থেকে যে সময় প্রায় মানে পৌঁছে যাবো এইরকম টাইমে। ইন the mean time আমাকে জানিও যে আমার নেল পালিশের কালারটা কীরকম হয়েছে। আমাদের খাবারের মধ্যে অনেক কিছুর অপশান ছিল, তার মধ্যে মামাম চুজ করেছিল ছোলে বাটোরে, আর আমিও সেখান থেকেই ভাগ বসিয়েছিলাম, কারণ অতটা উঠবো সেই কারণে খুব ভরপেট কিন্তু খেয়ে ওঠার সাহস ছিল না।
হ্যালো এভরিওয়ান, সো আমরা অলরেডি চলে এসেছি জলপাইগুড়িতে অ্যান্ড আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি ব্রেকফাস্ট। অ্যান্ড এখানে সবাই এখনও ব্রেকফাস্ট করছে।
এরা এখনো ব্রেকফাস্ট করছে, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি একদম কম খেয়েছি because যেহেতু উপর দিকে উঠতে হবে অ্যান্ড এরকম প্যাচালো রাস্তা, তো ওই কারণে আমি একটু ভয়ে ভয়ে আছি। মানে আমার কোনোদিন কিছু হয়নি, বাট হতে কতক্ষণ, তো ওই কারণে আমি অল্প খেয়েছি। অ্যান্ড এখানে ভীষণ গরম, মানে ভীষণ গরম। আর আমরা এখনো ওয়েট করছি আমাদের গাড়ির জন্য, অ্যান্ড তারপর আমরা উপরে। সো আমরা চলে এসেছি পাইন ট্রিতে। This is our destination for today, this is our hotel and এটা একদম জিমখানা ক্লাবের পেছনে। And this is the view of the mountains. আর আমি এখন মানে দেখাতে পারছি না ক্যামেরাটা ঘুরিয়ে, আমি জাস্ট একটা নর্মাল কুর্তি পরে আছি, মানে because জলপাইগুড়িতে ভীষণ গরম ছিল, সেই কারণে কিছু পরা হয়নি। And it's raining over here. আর ভাই মা সবাই এখানে লাগেজ নামাচ্ছে and we are going to have our lunch right now. And তারপর বাবার বাবাইয়ের রাত্রিবেলা conference. Wow, you know it and I don't know.
এইটা Nescafe আছে।
So this is our room and it's too good for both of us.
হুম, যথেষ্ট।
हमारा এই শোন, দেখ দীপশা, জানলা দরজা না খুললে কিন্তু অত ঠান্ডা লাগছে না বল।
হুম, এই তো সিম্পল ড্রেস, বেশি কিছু।
অ্যান্ড অ্যান্ড ওটা ওই পর্দাটা একটু খোল দেখি বাইরের ভিউটা কিরকম।
একটুখানি খুলবি, নাহলে আবার।
কেউ নেই, গাছ তো।
ও ওই যে, হ্যাঁ মাউন্টেন্স, ওই তো।
পাহাড়। হুম
হ্যাপি।
হুম।
আমরা একটু ফ্রেশ হয়ে চলে গেছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে আরও অনেক মেনুস ছিল, কিন্তু আমি এই কয়েকটা নিয়েই বসেছিলাম কারণ আমি বেশি কিছু খেতে পারি না। তাই আমি আমার ভাইয়ের প্লেটটা দেখাই, ও অনেক কিছু খেয়েছে, তো ওর প্লেটটা দেখালে বুঝতে পারবে যে কত কী খেয়েছে ওরা। বাট আমি অল্প কিছুই খেয়েছিলাম কারণ ভীষণ টায়ার্ড ছিলাম। আর বিকেলবেলা বাবাইয়ের কনফারেন্স ছিল, তো তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ার প্ল্যানই ছিল যাতে বিকেলবেলা একটু ফ্রেশ দেখতে লাগে এতটা রাস্তা জার্নি করার পর।
কেমন খাবারটা
ভালো।
তোকে জিজ্ঞেস করেছি? কি খাচ্ছিস?
মাংস ভাত। ওটা খুলে একটা সবগুলো নিয়ে নে।
হুম, ভালো।
চাদরটা এখানটায় রাখতো, এই নোংরাগুলো ফেলবি।
লাঞ্চ অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তারপর এই ছোট্ট বন্ধুটাকে ঘরে ডেকে নিলাম, কারণ এটা সব ঘরে প্রোভাইড করা হয় না হিটার, যদি তুমি ডিমান্ড করো তখন প্রোভাইড করা হবে। আর বিছানায় এসে বসতেই দেখলাম প্রচণ্ড ঠান্ডা, তাই আমি রিসেপশনে ফোন করে একটা ডিমান্ড করলাম একটা হিটারের, তার যাতে একটু ঘুমটা একটু ঠিকঠাক হয়, কারণ এবার সন্ধে নেমে আসছে, মানে সন্ধে হয়েই গেছে অলরেডি, আর একটু যাতে ঘুমিয়ে আবার কনফারেন্সে যেতে পারি, তো সেই কারণে রেস্টের দরকার। কিন্তু এত ঠান্ডা বিছানায় যেহেতু ঘুম আসবে না, সেই কারণে দেখা যাক কতটা গরম করতে পারে।
So I am ready for my dad's conference and আমি খুব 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 সেজে ফেলেছি। আর এইটাই ছিল আজকের অ্যাটায়ার আমার। তো আমাকে জানিও কেমন লাগছে আমাকে। অ্যান্ড আমি চুলটা খোলা রেখেছিলাম কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, আমার কানগুলো যাতে একটু ঢাকা থাকে আর যাতে যাতে একটু ঠান্ডা কম ঢোকে আর কি। কনফারেন্সটা ছিল হোটেলের ফিফথ ফ্লোরে, আর ওইখানের বারান্দা থেকে বাইরের ভিউটা কিন্তু অপূর্ব লাগছিল। অনেকটা অন্ধকার হয়ে গেছিলো কারণ কনফারেন্সটা স্টার্ট হয়েছিল সন্ধেবেলায় প্রায় সাতটা নাগাদ, ওই কারণে অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু বাইরেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।
আসছে।
Different individuals different product suit করবে। And why I'm saying কি this chaotic society কেন বলতে বললাম, because এখন nuclear family, everyone is working, and not only working, everyone is working means আমি মিন করছি একটা কিন্তু দশ বছরে কি যে সেভেন স্ট্যান্ডার্ড।
সো এবার আমরা বেরিয়ে পড়েছি এত ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডা, আজকে প্রায় আট। আর আমি আমার মুখ দেখাচ্ছি না because আমার মুখ দেখাচ্ছি না because আমি পুরো ঢেকে ঢুকে গেছি। অ্যান্ড আমার ইচ্ছে ছিল না আসার, বাট তারপরে এদের কথা ভেবে আসলাম যে আমি না বেরোলে এদের ছবিটা কে তুলবে, তাই। So that's about that's all about. তো যাই হোক, আমার মুখটা একবার দেখাই তোমাদের যে আমি কীরকম, আমার সে দেখে মনে হচ্ছে আমার রক্ত শুকিয়ে গেছে। So this is my look. কী অবস্থা শুধু একবার দেখো, আমার প্রচণ্ড ঠান্ডা অ্যান্ড আমি নিজেকে এইভাবে কভার করে নিয়েছি। অ্যান্ড এদের তো কারোর ঠান্ডাই লাগে না, এরা সব নর্মালি রয়েছে। বাট আমার এতটাই ঠান্ডা লেগেছে যে আরও দু একটা কিছু হলেও আমার খুব একটা অসুবিধে কিছু হতো না।
So we came for the dinner now and these are our today's menu. এটা হচ্ছে ডাল মাখানি, বাকিগুলো I think তোমরা বুঝতে পেরেছো। এটা কিছু একটা ভেজ ঝাল ফ্রেজি, ওকে, সামথিং লাইক ফ্রাইজ। এটা chilli mushroom and this is chowmein. আর এখানেও আছে I think something like chilli chicken. And ডিনারে আজকে আমি এই তিনটে জিনিসই নিয়েছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আপাতত এতটাই, আর কালকে সকালবেলা আমাদের চেক আউট, তো পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে ভুলো না। Good morning everyone, and আজকে চলে এসেছি সেকেন্ড ডেতে। আর ফার্স্ট ডে দিনটা শুরু হচ্ছে একটা বুফে ব্রেকফাস্ট দিয়ে। আর এখানে ব্রেকফাস্টে অনেক কিছু ছিল, অনেক কিছু আমার ফেভারেট অনেক কিছু ছিল, এবং এগুলো খেয়েই কিন্তু আমরা এখান থেকে চেক আউট করবো, বাট দার্জিলিং থেকে কিন্তু এখনও ঘোরা শেষ হয়নি।
Hello everyone, তো আজকে এখানে লাস্ট দিন, আর বাবার কনফারেন্স কাল রাতেই শেষ হয়ে গেছে, সেটা তোমাদের দেখিয়েছিলাম। তো এই হোটেল থেকে সবাই চেক আউট করে যাচ্ছে, বাট আমরা এখানে থাকবো আরও দু তিন দিন, তাই আমরা অন্য একটা হোটেলে চেক ইন করবো আজকে। সো এর অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর ছিল যে আমাদের প্রচুর ফটোগ্রাফি, প্রচুর ভিডিওগ্রাফি করা হয়েছে, but it's time to leave because it's eleven o'clock আর এই সময় ওদের চেক আউট হয়। So we are going to some other hotel right now and it will be day two in Darjeeling. So up to here is the first vlog of the first day of Darjeeling. তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর সেকেন্ড ডের ভিডিওটাও তো অবশ্যই দেখবে তোমরা। And don't forget to subscribe to my channel.